একঘেয়েমি রুটি খেতে খেতে ভালো না লাগলে এইভাবে একবার আলুর পুর দিয়ে রুটি তৈরি করে ফেলুন, খেতে অসাধারণ লাগে। বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য এটি আপনারা তৈরি করে দিতে পারেন, বাচ্চারা এটি খুব ভালো খায় সসের সঙ্গে। তাহলে হ্যালো বন্ধুরা, আমি শিল্পী, Unique Shilpi's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। চলে আসলাম আজকে আবারও আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমাদের রেসিপি হচ্ছে রুটি আর আলুর পুরের ইউনিক এক রেসিপি। তাহলে আসুন বন্ধুরা, বেশি দেরি না করে রেসিপিটা আজ দেখে নিই। রেসিপিটা করার জন্য প্রথমে আমরা আটা মাখিয়ে নেব। আমি এখানে আটা নিয়ে নিয়েছি, 2 কাপ মতো আটা নিয়েছি। এখানে মোটামুটি 300 গ্রাম মতো আটা আছে। আটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা তেল। এবার সব কিছু ভালো করে সুন্দরভাবে মাখিয়ে নেব। আমি এই রেসিপিটি আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। যেহেতু বাচ্চার টিফিনের জন্য দেবো তাই আমি আটা দিয়েই তৈরি করছি, আপনারা ময়দাও এখানে ইউজ করতে পারেন। সুন্দরভাবে চিনি ময়াম করে দেওয়া হয়ে গেছে। এইবার পরিমাণ মতো জল দিয়ে আটাটাকে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মাখিয়ে নেবেন, একেবারে বেশি করে জল দেবেন না। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। কথা বলতে বলতে দেখুন বন্ধুরা, সুন্দরভাবে আটাটাকে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। খুব যে নরম করেছি তাও না, আবার যে একেবারে শক্ত করেছি তাও না। মোটামুটি আমরা রুটি বানানোর জন্য যেভাবে আটা মাখি সেভাবে আটাটাকে মাখিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রাখছি। আটাটা ওদিকে ঢাকা থাক, এদিকে আমরা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আলুর পুরটা আমরা তৈরি করব এবার। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে। গোটা জিরে হালকা নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমরা এর মধ্যে 3টে মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমরা হালকা একটু ভেজে নেব। 2 থেকে 2.5 মিনিট পেঁয়াজটাকে আমরা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই করেই রাখা আছে। পেঁয়াজ হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পেঁয়াজের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি সামান্য একটু গ্রেট করে নেওয়া রসুন, আর দিয়ে দিলাম সামান্য একটু গ্রেট করে নেওয়া আদা, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা কুচি। আমি অল্প করেই লঙ্কা কুচিটা দিলাম, আপনারা চাইলে আর একটু বেশি লঙ্কাও দিতে পারেন। এবার পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু কষিয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধ বেরিয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়ো খুব বেশি দিলাম না, একদমই সামান্য দিলাম। আর যদি আপনারা চান লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করতে পারেন, আমি লঙ্কার গুঁড়োটা দিচ্ছি না, আপনারা চাইলে অবশ্যই দিতে পারেন। এবার সব মশলা নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিয়ে কষানো হয়ে গেলে আমরা এর মধ্যে অ্যাড করে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। মশলা কষানো হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি 3টে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে ম্যাশ করে নিয়ে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার আলুটাকে আমরা সুন্দরভাবে কষিয়ে নেব। খুব বেশি কষানোর প্রয়োজন নেই, কারণ মশলা কষানো আছে আর আলুও সেদ্ধ করা আছে। 6 থেকে 7 মিনিট আমরা আলুটাকে কষিয়ে নেব।
ভালো করে মশলার সঙ্গে আলু মিশিয়ে নিচ্ছি। আলুটাকে আমরা 6 থেকে 7 মিনিট কষাবো। 6 থেকে 7 মিনিট কষানো হয়ে গেলে আমরা এর মধ্যে একটু মশলা অ্যাড করব। তো দেখুন বন্ধুরা, 6 থেকে 7 মিনিট আলুটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমরা হাফ চামচ মতো চাট মশলা অ্যাড করলাম আর দিয়ে দিচ্ছি এক মুঠো মতো ধনে পাতা কুচি। এই চাট মশলা আর ধনে পাতা কুচির মিশ্রণে এই আলুর পুরটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। আর বন্ধুরা, লবণের পরিমাণটা কিন্তু আপনারা অবশ্যই দেখে দেবেন, কারণ চাট মশলায় কিন্তু লবণ দেওয়া থাকে। তো দেখুন, চাট মশলা ধনে পাতা আলুর সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমরা আলুর পুরটাকে নামিয়ে নিচ্ছি। আলুর পুরটা ওইদিকে ঠান্ডা হতে থাকুক। এদিকে আমরা দেখুন আটাটা যে মাখিয়ে রেখেছিলাম সেটা আটাটাকে আমরা আবারও আরেকটু মাখিয়ে নিচ্ছি। আটা যত ভালো মাখানো হবে তত রুটি, লুচি বা পরোটা যা কিছুই তৈরি করুন খেতে কিন্তু ভালো হয়। এইবার দেখুন আটাটা ভালো করে মাখানো হয়ে গেছে। আটাটাকে এবার আমরা লেচি করে নিচ্ছি। মিডিয়াম সাইজের লেচি করে নিচ্ছি, খুব ছোট করছি না, আবার যে খুব বড় করছি তাও না। তো এইভাবে এক এক করে সবকটি লেচি আমি তৈরি করে নিচ্ছি। সবকটি লেচি আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে বন্ধুরা। আর এদিকে দেখুন আলুর পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এদিকে আমরা একটা বেলনি নিয়েছি, বেলনির মধ্যে সামান্য একটু তেল মাখিয়ে নিচ্ছি, তাহলে বেলতে সুবিধা হবে। সামান্য একটু তেল মাখিয়ে নিলাম। এবার এক এক করে লেচিকে করে নেব। তো লেচিগুলো তৈরি করার জন্য আমি কিন্তু তেল বা আটার গুঁড়ো কোনোটাই ইউজ করছি না, আমার অসুবিধা হচ্ছে না। আপনাদের যদি অসুবিধা হয় তাহলে তেল বা আটার গুঁড়ো যা কিছু দিয়ে লেচিটাকে তৈরি করে নেবেন। তো দেখুন বন্ধুরা, সুন্দরভাবে আমি লেচিটাকে তৈরি করে নিয়েছি। খুব মোটা করিনি, পাতলাই করেছি। তো এইভাবে এক এক করে আমি সবকটা লেচি তৈরি করে নেব। সবকটি লেচি আমার বেলে নেওয়া হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার আমরা এই লেচিগুলোকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি করে ভাজবো না, হালকা এপাশ ওপাশ করে 1 থেকে 1.5 মিনিট এপাশ ওপাশ করে ভেজে নেব। তো হালকা ভাজা হয়ে গেলে এই রুটিগুলোকে আমরা তুলে নেব, কারণ রুটিগুলো আমরা পরে আবারও ভাজবো তেলের মধ্যে দিয়ে। তো দেখুন রুটিগুলো হালকা করে চেপে চেপে আমি ভেজে নিয়েছি, মানে সেঁকে নিয়েছি। এবার রুটিগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে এক এক করে সবকটি রুটি আমি ভেজে নেব। সবকটি রুটি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই রুটিগুলোকে একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে রুটিগুলোর মধ্যে আমরা আলুর পুর মেশাবো। রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে, আলুর পুরও ঠান্ডা হয়ে গেছে। এবার এই রুটির মধ্যে আলুর পুর দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে একটা সাইডে পরিমাণ মতো আলুর পুর দিয়ে দিচ্ছি। আপনারা কতটা আলুর পুর খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী আলুর পুর দিয়ে নেবেন। তো দেখুন আমি পরিমাণ মতো আলুর পুর দিয়ে দিচ্ছি একটা সাইডে। আলুর পুর দেওয়া হয়ে গেছে। এবার এই আলুর পুরের উপর দিয়ে এই পাশে যে রুটির সাইডটা আছে আস্তে করে চেপে দিয়ে আটকে দিলাম। তো এইভাবে সবকটি রুটি আমি তৈরি করে নেব। তো আরেকটা রুটি আমি নিয়ে নিচ্ছি, সেই রুটির মধ্যে আমি আলুর পুরটা দিয়ে একইভাবে তৈরি করে নেব। তো বন্ধুরা, এই আলুর পুরের মধ্যে যদি আপনারা চিজ দিতে চান তাহলে চিজও একটু গ্রেট করে নিয়ে দিতে পারেন, আর ডিম সেদ্ধও দিতে পারেন। আমি কোনোটাই দিচ্ছি না, নর্মালভাবেই তৈরি করছি, এটাও বেশি ভালো লাগে খেতে। তো দেখুন আলুর পুর দেওয়া হয়ে গেছে। এইভাবে চেপে চেপে মুখটাকে মেরে দিলাম। তো এভাবে সবকটি আমি রুটি তৈরি করে নেব একইভাবে।
সব রুটি আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এইবার ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে একটু করে সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে এক এক করে যে আলুর পুর মেশানো রুটিগুলো আমরা তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে নিয়ে চেপে চেপে আমরা আলুর পুর মেশানো রুটিগুলো ভেজে নেব। একটু কড়া করেই ভেজে নেব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, সুন্দরভাবে আমি রুটিগুলোকে লাল লাল করে কড়া করে ভেজে নিচ্ছি। আপনারাও এইভাবে কড়া করে ভেজে নেবেন। কড়া করে ভাজলেই এই আলুর পুর দেওয়া রুটিগুলো খেতে বেশি ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, রুটিগুলোকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাদবাকি যেগুলো আছে সেগুলো আমরা ফ্রাই প্যানে আরেকটু তেল দিয়ে একইভাবে ভেজে নেব। আলুর পুর দেওয়া সবকটি রুটি আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। আপনারাও এইভাবে এক এক করে সবকটি রুটি ভেজে নেবেন। এবার গরম গরম সস স্যালাডের সাথে পরিবেশন করুন লোভনীয় স্বাদের আলুর পুর দেওয়া রুটি। তাহলে বন্ধুরা, আজকে আমাদের এই রেসিপিটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কেউ ভুলবেন না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর যারা পুরনো বন্ধু আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদেরও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে।